হ্যালো ভিউয়ার্স, আমি বাংলাদেশের সোনালী পাটের যে বর্তমান চাহিদা অনুযায়ী আপনাদের দাম জানাবো। প্রত্যেক দিন পাটের দাম প্রত্যেক দিন আপনারা অবশ্যই জানতে পারবেন যে বাংলাদেশের যে পাটের যে বর্তমান যে বাজারটা আমরা দেখতে পাচ্ছি যে এই পাটের বাজার আপনারা দেখবেন, এই যে এই যে লাল পাট, এই যে দেখেন আমি পাটের গোডাউনে চলে আসি, আপনারা দেখতে পারবেন যে পাল পাট পাট বর্তমান পাটের বাজারটা বাড়তির কারণটা, সেই কারণটা আজকে বলবো যে মেল খুলনা মেলে এতদিন দেখতে পেয়েছিলাম যে বাড়তির কারণ ছিল যে খালি স্টক ব্যবসায়িকরা কিনছে তা না, কিন্তু আজকে দেখলাম যে খুলনা যে ঝুট মেল সম্পর্কে তিনিরা পাট পাবে না বলে তারা পাট কিনছে। আজকে দেখলাম কুষ্টিয়া জেলা একচল্লিশশো সত্তর টাকা গাড়ি লোড হলো কুষ্টিয়া জেলার, একচল্লিশশো সত্তর টাকা গাড়ি লোড হলো কুষ্টিয়া জেলা, সরাসরি চলে গেল বাংলাদেশের কুষ্টিয়া জেলার সোনালিয়াস পাট সরাসরি চলে গেল কুষ্টিয়া জেলায় মাত্র একচল্লিশশো, একচল্লিশশো মানে চার হাজার একশো সত্তর টাকা তার ড্যামে চলে গেল খুলনা মেলে। আজকে গাড়ি লোড হলো, কিন্তু আমরা জানতে পারছি ভালো মানের যে মাথার লেভেলের যে পাটটা সেই পাটটা কিন্তু নিল। আমরা জানতে পারছি যে কমা গ্রেডের পাটটা এখনো কম দামে তারা মেল মালিকরা কেনার ব্যবস্থা তারা করছে, কিন্তু কুষ্টিয়া জেলার ভিতরে আমি দেখলাম এই পাটটা যে এত সুন্দর যে হয়েছিল যে সে পাটটা, এই যে এই যে পাটগুলা আঁশ এত চিকনে আঁশ, কোনো বাধাগ্রস্ত নাই পাটে, একদম মুলাম পাটের। আর একটা একটা করে তারা বাইসি যে এত সুন্দর পাট তৈরি করছিল, আর ব্যাপারীরা এত সুন্দর পাট কিনেছিল যে পাটগুলো এত পরিমাণ সাদা আর এত পরিমাণ ভালো নরম জাতীয় পাট, সেই পাট আজ বেচা কেনা হলো। আমরা জানতে পারছি যে এত পরিমাণ দামের কারণটা কি, আমরা দাম দাম কারণটা কি জানতে পারছি যে বিদেশে যাচ্ছে নাকি। আমরা শুনছি যে বিদেশে বাংলাদেশের যে ডক্টর ইউনূস সাহেব তিনি নির্বাচনের আগেই পাটের চুক্তি করে ফেলেছে পাট এবং গবাদি পশু চামড়া। এই চামড়ার দাম যদিও তারা না দিতে পারে, কিন্তু পাটের দাম তারা ঠিকই পরিমাণ দিবে। আমরা জানতে পারছি পাট মূল আট থেকে দশ হাজার টাকা আমরা এবছর দেখা দিবে, একশো পার্সেন্ট কোনো নির্ভুল ভোল্লায় আশা করা যায়। বাংলাদেশের সরকার তিনি বলেছে বিদেশে যখনই আমরা চলে যাবে পাটের দামও আমরা সেরকমই বাড়িয়ে দেব। বর্তমান পাটের বাজার আমরা বাড়ানোর জন্য ব্যবস্থাপনাও করে থাকছি। এই যে এই পাটগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে চব্বিশ ঘন্টার মধ্যে দুইশো থেকে তিনশো টাকা করে বৃদ্ধি হচ্ছে প্রতি মনে পাটে, তাহলে পাটের বাজার কেমন হতে পারে? আজকে যেমন আমরা বৃদ্ধি দেখলাম এক চান্সে তিনশো টাকা জাম মেরেছে বাংলাদেশের কুষ্টিয়া জেলা। গত কয়েকদিন আগে আমি দেখলাম পাটের গাড়ি সাঁইত্রিশশো টাকা লোড হয়েছে, আটত্রিশশো লোড হয়েছে, আজকে একচল্লিশশো সত্তর টাকা। আপনারা বিবেচনা করেন যে কত টাকা পর্যন্ত আজকে গাড়ি জাম মেরেছে। পাটের বাজার কি হবে না হবে আমরা ধারণা করছি এভাবে যদি চলতে থাকে তাহলে পাটের দাম দশ হাজার আট থেকে দশ হাজার টাকা মন দেখা দিবে বাংলাদেশের পাট। বাংলাদেশের সোনার খনি না পেয়ে পেয়েছে পাটের খনি, এটাই তাদের খুশি বাংলাদেশের সরকার। বর্তমান পাটের বাজার আপ ডাউন বাজারটা জানানো হলো, আগামীকাল অবশ্যই জানাবো। খুচরা বেচা কেনা এখনো হচ্ছে আটত্রিশশো উনচল্লিশশো, কুষ্টিয়া জেলার পাট এখনো চার হাজার এরম বেচা কেনা হচ্ছে। আমরা বর্তমান পাটের বাজারটা জানিয়ে দিলাম, আগামীকাল জানাবো আবারও আপনাদের মাঝে। আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন, ভালো লাগলে একটা লাইক করে জানাবেন এবং কমেন্ট করে জানাবেন যে কোন জেলার কত টাকা পাট, আমরা সেটা সরাসরি আপনাদের মাঝে জানিয়ে দেব। ডক্টর ইউনূস সাহেবের সাথে আমরা যেগুলো আলাপ আলোচনা করে থাকি সেগুলো অবশ্যই আপনারা জানতে পারবেন।